বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি। যেসব বোনেদের সন্তান হয় না, সন্তান হচ্ছে না, অনেক কষ্টে আছেন, তাদের জন্য আজকের তদবিরটি, তাদের জন্য আজকের টপিকটি সেই সব বোনেদের জন্য, সেই সব ভাইদের জন্য যারা সন্তানের জন্য অনেক কষ্ট পাইতেছেন, তাদের জন্য এই দোয়াটি খুবই পাওয়ারফুল। আমি বেশ কিছু লোককে দিয়েছি, আল্লাহর রহমতে। আপনারা ইউটিউবে সবাই ফেক দেয় না, মানুষের উপকারের স্বার্থেও কিছু দেয়, এটা মনে করে, নিঃস্বার্থ মনে করে অবশ্যই দোয়াটি নেবেন, খাতায় টুকে নেবেন এবং ভাষাগুলো স্পষ্ট সহকারে পড়বেন। এটার নিয়মটাও খুবই সহজ। যদি আপনি মুসলিম হন, ফরজ নামাজের পরে এই দোয়াটি তিনবার পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ আপনাকে পুত্র এবং কন্যা সন্তান দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনার কোনো শারীরিক সমস্যা না থাকে, যদি আপনার সন্তান হচ্ছে না শুধু এই চিন্তা করে। আরেকটা বিষয় হলো, যারা সনাতন ধর্ম অথবা অন্যান্য ধর্মের আছেন, তারাও তারাও আপনারা এই দোয়াটি পড়ে আপনাদের যাকে আপনি মানেন রব হিসাবে বা আল্লাহ হিসাবে, তার কাছে চাবেন, অবশ্যই আপনার সন্তান দিবে। মানুষের জন্য এখানে কোনো ধর্ম বা কোনো জাতের বিষয় না, আসলে হলো ব্যক্তিটা হলো আপনি মানুষ, মানুষ হিসাবে এটা নেবেন। আর আমাদের মেইন পরিচয় হলো আমরা একজন মানুষ, আমি যে ধর্মের হই সেটা কোনো ম্যাটার করে না, এটা সবাই বুঝবেন এবং সবাই এটা মনে করেই আপনি এই তদবিরটা করবেন বা নেবেন, এটাই সবার কাছে অনুরোধ। আপনি যদি যে কোনো ধর্মের হন, আপনি ধর্ম কাজ শেষ করে এই দোয়াটি তিনবার পড়ে হাত হাত উঁচু করে মালিকের কাছে চাবেন, খোদার কাছে চাবেন, আপনাকে কন্যা বা পুত্র সন্তান ইনশাল্লাহ দান করবেন, তাতে কোনো সন্দেহ নাই। সন্দেহ রাখবেন না, এক কথায় কোনো জিনিসে সন্দেহ রাখবেন না। আল্লাহর কাছে মন খুলে, আল্লাহর কাছে মন খুলে চাবেন, অবশ্যই আল্লাহর কাছে দেওয়ার মতো মালের অভাব নাই, আপনি চাওয়ার অভাব, মানুষের চাওয়ার অভাব, এই কারণে মানুষে সব কিছু পায় না। আল্লাহর কাছে দেওয়ার কোনো জিনিসের অভাব নাই। সন্তান আমার জানা সত্ত্বে আমি একজনকে দিয়েছিলাম যার জরাইলে অপারেশনও করা ছিল, তারপরও আল্লাহ তাআলা তাকে প্রথমে একটা কন্যা সন্তান হয়েছে, মারা গেছে। তারপরে তার একটা ছেলে হয়েছে, সেই ছেলেটা কোরআনে হাফেজ হাফিজি করাইছে, এখন সে ফাজলে পড়তেছে। এই দোয়াটা কিন্তু খুব বরকতময়। সবাই বিশ্বাস রেখে, ভক্তি রেখে ইনশাল্লাহ আপনারা করবেন। আশা করি আল্লাহর রহমতে আপনাদের কোলকে আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করে দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর নিয়মটা তো খুবই সহজ, আপনি যে ধর্মের হন আপনার ধর্মকাজ শেষ করে এই দোয়াটি তিনবার পড়ে আপনি মালিকের কাছে, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই আপনার সন্তান, যে হে আল্লাহ আমাকে একটি কন্যা এবং বা একটা পুত্র সন্তান দান করো, অবশ্যই করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সন্তান হওয়া নিয়ে খুব কষ্টে আছেন তারা এই টিপসটি অবশ্যই ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।